Kushtia শহরে দিনের আলোয় একে একে তিনটি জুয়েলার্সে শাটার ভেঙে স্বর্ণ লুটের ঘটনা ঘটেছে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে চোর চক্রের সদস্যদের চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ। এ ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে ব্যবসায়ী মহলে। শহরে পুলিশি টহল জোরদারের দাবি জানিয়েছেন তারা।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
শহরের সিঙ্গার মোড় এলাকার মাহতাব প্লাজা সিসি ক্যামেরার ফুটেজেই ধরা পড়েছে একে একে তিনটি দোকানে স্বর্ণ চুরির ঘটনা। সকাল ৮টার দিকে জুয়েলার্সের শাটার বাঁকা করে দুজন চোর, তাদের একজন বাইরে পাহারায় থেকে অন্যজন ভেতরে ঢুকে চুরি করে মালামাল। তিনটি স্বর্ণের দোকান থেকে আনুমানিক ১৮ লাখ টাকা মূল্যের স্বর্ণ এবং রূপা চুরি হয়েছে। তদন্ত করে এই চক্রকে ধরার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমার 2 ভরি 4 আনা সোনা নিয়ে গেছে আর 70 ভরি চাঁদি নিয়ে গেছে। মোটামুটি ওইদিকে হলেও 2 ভরি 4 আনার দাম প্রায় 4 লাখের উপরে।
যত প্রকার চাঁদির জিনিসপত্র ছিল সবই চুরি হয়ে গেছে, যার আনুমানিক বাজার মূল্য 8.5 লাখ 9 লাখ টাকার মতো হবে।
পুলিশরা এসে আমার দোকান খোলাইছে। আমি দোকান খুললাম, দোকানে আমার ডয়ার মায়ের সবাই ভাঙা চোরা রয়েছে। আমার 8-9 আনা সোনা মতো ইয়ে হয়ে গেছে।
দিনের আলোয় এভাবে চুরির ঘটনায় দুশ্চিন্তায় ভবন মালিক সহ স্বর্ণ ব্যবসায়ীরা। বিশেষ করে শত কোটি টাকার স্বর্ণপট্টির দুর্বল নিরাপত্তা ব্যবস্থা ভাবিয়ে তুলেছে তাদের। এ অবস্থায় পুলিশি টহল বাড়ানোর দাবি ব্যবসায়ীদের।
সিকিউরিটি গার্ড অবশ্য বাইরে, আমাদের ভেতরে নাই, বাইরে আছে, ওটা প্রত্যেক দিন রাত্রেই থাকে।
সিকিউরিটি ব্যবস্থাটা যদি ভালো না হয়, আমাদের রাত্রের ঘুম একেবারেই দুশ্চিন্তার কারণ হয়ে যায়।
প্রশিক্ষণ বা ভালো একটা কোম্পানির থেকে ভালো নাইট গার্ড রাখা যায়, তাহলে একটু সিকিউরিটি হয়তো বা পাওয়া যেতে পারে।
আমাদের বিজনেসে তো ধস নেমেছে, কারণ সোনার দাম অনেক বেশি, যার যাচ্ছে সে তো নিঃস্ব ফকির হয়ে যাচ্ছে। কুষ্টিয়াতে এই চুরির একটা সুরাহা হোক বা একটা ধরা হোক এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং সমস্ত মালামালগুলো উদ্ধারের জন্য আমি দাবি জানাচ্ছি।
তবে পুলিশ বলছে, চোর চক্রকে আইনের আওতায় আনতে তাদের তৎপরতা অব্যাহত রয়েছে।
উদ্ঘাটনের মাঝে আছে, আপনারা যদি তথ্য নেন, আমাদের খোকসা থানাতেও একটা চুরির ঘটনা ঘটেছে এবং আমরা শনাক্ত করতে পেরেছি। তো আমরা তালিকাভুক্ত যেসব বা এর আগে যারা চুরি সংগঠিত করেছে এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং অভিযান অব্যাহত আছে।
পুলিশের হিসাবে ২০২৪-এর আগস্টের পর থেকে শহরের বিভিন্ন স্থানে চুরির ঘটনায় ১২টি মামলা হয়েছে। কোনো কোনো চুরির ঘটনায় মামলা করেনি ভুক্তভোগীরা।
চক্রটাকে আসলে আমাদের ধরা উচিত, নাহলে পরে তো আমাদের দিনের পর দিন আজ আমার করবে কাল আরেকজনের, বিভিন্নভাবে করতে থাকবে।
আস্থাভাজন মনে করতেছি না নৈশ প্রহরী বা সেফটি মনে করি না আমাদের নিজেদেরকে।
জেলা জুড়ে চুরি ডাকাতি রুখতে পুলিশি নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি সার্বিক আইন শৃঙ্খলার উন্নয়নে বিশেষ অভিযান শুরুর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। রুহুল আমিন বাবু, Jamuna news, Kushtia.